jamaat ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পুরো জাতিকে দেখিয়ে দিল যে তারা ঐক্যবদ্ধ। বাংলাদেশে তারা কত বড় ঘটনা ঘটাবে বিএনপির প্রোপাগান্ডার মধ্যেই তারা প্রমাণ করে দিল। বিএনপি রাত থেকে কয়েক ঘন্টা প্রোপাগান্ডা চালিয়েছে তাদের দখলকৃত, অবৈধভাবে দখলকৃত আরটিভির মাধ্যমে যে জামাতকে বাদ দিয়ে চরমোনাই জোট করতে যাচ্ছে। কিন্তু কয়েক ঘন্টা পেরোতে না পেরোতেই দেখা গেল চরমোনাই পীর সাহেব এবং জামাত ইসলামের সেক্রেটারি এক মঞ্চে একই সুরে কথা বলছে, একই শত্রুর বিরুদ্ধে হুঙ্কার দিচ্ছে। পীর সাহেব চরমোনাইয়ের পক্ষে, পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে বিএনপির যে চরিত্রহনন, গালাগালি, অপপ্রচার, তার বিরুদ্ধে বলছেন জামাতের সেক্রেটারি জেনারেল। জামাতের আমির এবং জামাত নেতাদের বিরুদ্ধে যে গালাগালি, রাজাকার ট্যাগ, তার বিরুদ্ধে বলছে চরমোনাই নেতারা। এর মানে বিএনপির এই অপপ্রচারের দ্বার প্রান্তে দাঁড়িয়ে, অপপ্রচারের মুহূর্তে দাঁড়িয়ে জামাত চরমোনাই দেখিয়ে দিল তারা ঐক্যবদ্ধ, তাদের মধ্যে কোনো বিভেদ নেই, তাদের মধ্যে ইখতিলাফ যেগুলো আছে এগুলো এখন হাইবারনেশনে আছে, এখন তাদের মধ্যে আছে শুধু ঐক্যের স্লোগান, ঐক্যের বার্তা, ঐক্যের অ্যাক্টিভিটিস, এছাড়া কিছুই নেই, কোনো নেগেটিভ কিছু নেই, কোনো ঝগড়া হয় না। যেখানেই জামাত যায় সেখানেই চরমোনাই যায়, যেখানেই চরমোনাই যায় সেখানে জামাত যায়। বিশেষ করে আরটিভির সেই প্রচারণার মধ্যে, ভুয়া ফটোকার্ড, ভুয়া নিউজের মধ্যে জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল এবং চরমোনাই পীর সাহেব একই প্রোগ্রামে বক্তব্য দেওয়াটা তাৎপর্যপূর্ণ। চরমোনাই বিভিন্ন জেলায় যেখানেই প্রোগ্রাম করেন, শাইখে চরমোনাই যাক আর পীর সাহেব চরমোনাই যান, জামাত নেতাদের দাওয়াত দেন, মিনিমাম ওই জেলার জামাতের নায়েবে আমির একজন উপস্থিত থাকেন। এবার জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেলের নিজ এলাকায়, নিজ জেলায় চরমোনাই প্রোগ্রাম করেছে, তিনি নিজে উপস্থিত হয়েছেন। আমিরের জামাতের পক্ষ থেকে তিনি সেখানে গিয়েছেন এবং আমিরের জামাতের পক্ষ থেকে উপস্থিত চরমোনাই মুরিদ ইসলামী আন্দোলনের নেতাকর্মীদেরকে সালাম জানিয়েছেন। এই সালাম, এই উপস্থিতি, এই স্টেজ শেয়ার বিএনপির পান্ডাদের, পাতাখোরদের হৃদয় খান খান করে দেয়, বাতিলদের হৃদয়ে রক্তক্ষরণ ঘটিয়ে দেয়। এই জন্য এটা খুব তাৎপর্যপূর্ণ। উপস্থিত হওয়াটাই বিশাল তাৎপর্য যে না, ঐক্যকাল কার্যত হয়ে গেছে। আচ্ছা, জোট হলে কি হয়? জোট হলে যা হয় সেটা তো হচ্ছে। জোট হলে একই স্টেজে জোটের শরিকরা বক্তব্য দেয় এবং একই লক্ষ্য উদ্দেশ্যে, একই শত্রুর বিরুদ্ধে। তো জামাত চরমোনাই আনুষ্ঠানিক জোট হয়নি, কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি যে জোট হলে যা হবে সেটাই হচ্ছে। কি একই স্টেজে বক্তব্য দিচ্ছে, একই ধরনের, একই দাবিতে, কোনো পার্থক্য নেই। জামাতও যা বলে চরমোনাই তা বলে, জামাতও বলে আগে স্থানীয় সরকার নির্বাচন, চরমোনাই বলে আগে স্থানীয় সরকার নির্বাচন, জামাতও বলে পিয়ার হতে হবে, এরাও বলে পিয়ার হতে হবে, জামাতও বলে বিচার হতে হবে, এরাও বলে বিচার হতে হবে। পার্থক্যটা কি? এক দলের বিরুদ্ধে বললে আর এক দল প্রতিবাদ করে এবং উভয়ের কমন শত্রু বিএনপি। জামাতও বলে বিএনপি চান্দাবাজ, চরমোনাই বলে বিএনপি চান্দাবাজ।
পার্থক্যটা কি? আমি তো দেখি না যে অনৈক্য, পুরোটাই তো ঐক্য। হ্যাঁ, এখন আরেকটা জিনিস বাকি আছে যে প্রোগ্রামে দুই দলেই বা জোটভুক্ত সব দল অংশগ্রহণ করে, এক দল থাকে এক পাশে আর এক দল থাকে আর এক পাশে। এটাও তো কার্যত হয়ে গেছে। জামাতের মহাসমাবেশে অনেক চরমোনাই মুরিদ এসেছে, চরমোনাইয়ের মহাসমাবেশে অনেক জামাতের কর্মী গিয়েছে। তো জোটের এবং গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় পারসেপশন তৈরি হয়ে গেছে jamaat চরমোনাই এক, ঐক্যবদ্ধ। আমি আগেও বলেছি যে চরমোনাইয়ের মুরিদ মুরগি বিক্রি করে কুড়িগ্রাম থেকে, চট্টগ্রাম থেকে হাঁস বিক্রি করে চরমোনাইয়ের বার্ষিক মাহফিলে, দুইটা মাহফিলে আসতেন। এরকম ডাইহার্ড মুরিদ জামাতের সহযোগী সদস্য ফর্ম পূরণ করেছে। তাকে জিজ্ঞেস করা হয় যে আপনি তো চরমোনাই মুরিদ, এটা কেন করলেন? বলে বাবা যা চরমোনাই ওইটাই জামাত। সহজ সরল মানুষের, ইসলামপন্থী, ইসলামের প্রতি আবেগ আছে এরকম সহজ সরল মানুষের ইমোশন, এটা jamaat চরমোনাই এক হয়ে গেছে। অতএব এই ইমোশনকে বিএনপির এই টাকলাদুজ্জামান, গুজবুজ্জামানরা আর টিভি দিয়ে, কোনো টিভি দিয়ে বিভক্তি করতে পারবে না। আমরা তাদের এই নিউজকে একদম ডিমোরালাইজ করে দিব, মুহূর্তের মধ্যে মিথ্যা প্রমাণ করে দিব, করে দিচ্ছি। এবং নেতারা এক মঞ্চে উঠছেন। তো এটা সত্যি অসাধারণ দর্শক, সমুচিত জবাব হয়েছে, সমুচিত জবাব, দ্রুত জবাব, মুহূর্তের মধ্যে জবাব, এটা প্রয়োজন ছিল। তা আমি মনে করি যখনই দেখবেন যে এই jamaat চরমোনাইয়ের মধ্যে ফাটল ধরার ষড়যন্ত্র, তখনই কোনো প্রোগ্রাম না থাকলেও প্রোগ্রাম করে এক মঞ্চে উঠবেন, বাতিলদের হৃদয় খান খান করে দিবেন, তারা এভাবে পরাজিত হবে। সমকাল শিরোনাম করেছে এভাবে, ইসলামী আন্দোলনের সমাবেশ, চরমোনাই পীর প্রধান, জামাত নেতা বিশেষ অতিথি। চমৎকার না? এটাই তো ঐক্য। চরমোনাই পীর প্রধান, জামাত নেতা বিশেষ অতিথি, জামাতের দ্বিতীয় গুরুত্বপূর্ণ নেতা আর একটা দলের আমির। আবার অন্য জায়গায় দেখবেন যে জামাতের আমির প্রধান, চরমোনাই পীর বা চরমোনাই আর একজন দ্বিতীয় প্রধান অতিথি, চরমোনাই মহাসচিব। অসাধারণ সত্যি। তো এটা এই গুজবের ঘরে আগুন দিয়ে দিয়েছে। খুলনায় ইসলামী আন্দোলনের গণসমাবেশে যোগ দিয়েছে জামাত, গণ অধিকার পরিষদ, এবি পার্টি ও এনসিপি নেতারা। এর মানে আসলে jamaat চরমোনাই এনসিপি জোট হবে, পরিস্থিতি তাদেরকে ঐক্যবদ্ধ করবে। কই এখানে তো বিএনপি নাই, দাওয়াত দেওয়া হয় না, বিএনপি থাকবেও না। ওই যে সালাউদ্দিন বলেছিল জামাত আমাদেরকে দাওয়াত দেয়নি, দাওয়াত দিলেও যেতাম না। দাওয়াত দিবেই না আপনাদেরকে, কারণ আপনারা চান্দাবাজ, আপনারা লুটপাটকারী, আপনারা দুর্নীতিবাজ, আপনারা অর্থ পাচারকারী, আপনারা হত্যাকারী, নিজেরা নিজেদেরকে হত্যা করেন, রক কেটে হত্যা করেন, গুলি করার পর রক কাটেন, এটা আপনাদের কালচার। অতএব আপনাদের সাথে ভদ্র মানুষের রাজনীতি হবে না। এই লুটপাটের রাজনীতি বাংলাদেশে কবর দেওয়া হবে।
তো এখানে যারাই উপস্থিত হয়েছে এরাই সামনে ঐক্যবদ্ধ হবে। ছোট ছোট জোট এক জোটে রূপান্তরিত হবে। জোট হিসাবে বৃহত্তর দলের সাথে দর কষাকষি করবে যে কে কয়টা আসন থেকে নির্বাচন করবে। অতএব আগামী দিনের রাজনীতি বিএনপির বিরুদ্ধে jamaat চরমোনাইয়ের এনসিপির ঐক্যবদ্ধ রাজনীতি। রাজধানীর শিববাড়ি মোড়ের জিয়া হলের পাশে সমাবেশ অনুষ্ঠিত হয়। এই জিয়া হলের ওইখানে আমার অনেক স্মৃতি আছে, গিয়েছি, মিছিল দেখেছি। এই জায়গা থেকে, ওই জায়গা থেকেই অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার অ্যারেস্ট হয়েছেন, পুলিশের হামলার শিকার হয়েছেন। ওই সেম জায়গা থেকে, জিয়া হলের পাশে থেকে, সামনে মসজিদের সামনে থেকে, শিববাড়ি এলাকা, বিভিন্ন জায়গা থেকে গোলাম পরওয়ারের নেতৃত্বে যে কত মিছিল হয়েছে 2010 পরবর্তী সময়ে। খুলনা মহানগরী আমির ছিলেন। এছাড়া খুলনায় যখন শিবির করতেন, বিএল কলেজে যখন শিবির করতেন, এইসব এলাকার প্রত্যেকটা ইঞ্চি গোলাম পরওয়ার পরিচিত। পিয়ার পদ্ধতি, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, ইসলামী সমাজ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে এই দলটি খুলনা মহানগর জেলা শাখায় সমাবেশের আয়োজন করে। অতীতে খুলনায় ইসলামী আন্দোলন কোনো কর্মসূচিতে জামাতের কাউকে দেখা যায়নি, বরং বেশিরভাগ সমাবেশে জামাতের সমালোচনা করে সংগঠন নেতারা বক্তব্য রাখতেন। আর সমাবেশের মঞ্চে জামাতের কেন্দ্রীয় ও স্থানীয় 6 নেতা উপস্থিত ছিলেন। তারা সবাই বক্তব্য রাখেন, সবাই বক্তব্য, 6 জন বক্তব্য দিয়েছেন। আপনি চিন্তা করেছেন ঐক্য কোথায় চলে গেছে? পীর সাহেব চরমোনাই পাশাপাশি বসেন জামাতের সেক্রেটারি, এবং দুই দলের নেতারা একই দাবিতে কথা বলেন এবং ওই দুই দলের নেতারাই চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলেছেন। ইসলামপন্থীদের ভোটের বাক্স একটা হবে, এই স্লোগান এখানে ছিল। তো দর্শক, খুলনা জামাতের খুলনা অঞ্চলের সহকারী পরিচালক মাওলানা আবুল কালাম আজাদ, খুলনা মহানগর জামাতের আমির মাহফুজুর রহমান, সেক্রেটারি অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসেন হেলাল, খুলনা জেলা জামাতের আমির মাওলানা ইমরান হোসেন, সেক্রেটারি মুন্সি মিজানুর রহমান, এরা উপস্থিত ছিল। অসাধারণ, চমৎকার। বিএনপি, তোমরা এখন পাতা খাও বসে বসে।